কেউ বিয়ে করবে? তা দুর্গা দেবীর মতো শক্তি যেন হয়, 10টা হাত দিতে হয়ে যায়। ভগবান জন্মগ্রহণ করে 5টা হাত নিয়ে মানুষের মতন। তাই আমার যত লীলা সর্বোত্তম নরলীলা। নর মানে কি? মানুষ লীলা। নরবপু তাহার স্বরূপ, গোপী বেশে বেণুকর, নবকিশোর নটবর নরল হয়। আমি মানুষের মতন আচরণ করি, মানুষের মতন খাই, মানুষের মতন ঘুমাই, মানুষের মতন বিয়া করি। মানুষ আমাকে না চিনতে পারে কি করে? মনুষ্য জ্ঞান করে। তাই শাস্ত্রে বলছেন অবজানন্তি মাং মূঢ় পরম ভব মহাভূত ঈশ্বর। আমি ঈশ্বর মনুষ্য জ্ঞান করে থাকি বলে আমাকে মানুষ না চিনতে পারে মনুষ্য জ্ঞান করে। কথা ও মা কেন ভগবান মানুষের মতন আচরণ করে? ভগবান মানুষের মতন আচরণ করবে কারণ ছাগলের মতন আচরণ করবে? সর্বশ্রেষ্ঠ পৃথিবীর শ্রেষ্ঠ সিরাজের কি? মানুষকে মানুষের রূপে ধারণ করবে। নরসিংহ বলে একটা অবতার ছিল, অর্ধেক মানুষ অর্ধেক যদি আসে যায় নির্মল জ্ঞান থাকবেন কি ভয়তে? হ্যাঁ, আবার যে মৎস্য অবতার, মৎস্য মানে কি? এক থেকে যে বড়টা মাছ উড়ে বই, এত বড় মাছ ধরে খাওয়ারে আগে, আবার একটা মাছ শুয়োর তো দীক্ষা আমি এখন মানে পৌষ মাস কেন শুয়োর খামাকে? এই বড় অবতার যদি আসে তারপরে শুবে, তাহলে দেখলো এইরা পূর্ণ না, এরা মায়ের গর্ভতে তার আসি নাই। কিন্তু এই ঠাকুর, এই কৃষ্ণ, রাম, এরা কি পূর্ণ অবতার, অর্থাৎ মায়ের গর্ভতে এরাকে বলা হয় অবতারী। এরা অবতার ত্রাণ করেন, মানুষের মঙ্গল জন্য বাণী দেন। কিন্তু মৎস্য, কূর্ম, কোল, নৃসিংহ, বামন। বামন মানে কি? যতই সার্কেস আসুক, সার্কেস যদি বামন না থাকে সার্কেস খেলা হবে? বামন মানে বন্ধ, খাটো মানুষ না থাকে হবে।
খাটো।
তো প্রথম যখন খাটো মানুষ আসলো, ইনকে ঠোকা দেয়, এই কেন ভগবান ঠোকা দেয় বিশ্বাস করে। যখন পূর্ণাঙ্গ অবতার এলো কে? রামচন্দ্র, তখন বুঝতে পারলো না এই তো ভগবান, এই ভগবান। তো এই জন্য মানুষ যখন আসে জ্যান্ত ঠাকুর ধরায়, কয়জন তারে ধরে, কয় মহাপুরুষ ভগবান অবতার চলে যাবার পরে তখন কত পূজার বাহার, ছাতি লাঠি জামা জুতো, দয়াল ঠাকুর করবো না ভুল, ধরায় আর একবার। যখন জ্যান্ত ঠাকুর থাকে তখন মানুষ আবার চিনতে পারি না। গৌর যখন আইছিল তারে কলসিকানা মারছিল, আই হরি বল হরি বল, কিসের হরি বলবো? হরি বলবো না, তার কলসিকানা মেরে দিল। হ্যাঁ মেরেছিস কলসিকানা, তাই বলে কি হরির নাম দিব না? গৌরাঙ্গ মহাপুরুষ যখন চলে গেল, এখন গৌরের ভক্ত মেলা, এখন কীর্তন খুললে দেখবেন কথা বলে কীর্তন খুললে দেখবেন এই প্রদীপ পাল, এটাই গৌর প্রেমানন্দ একবার আর রাধা কৃষ্ণ কয় না, এটাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি বল।
হরি হরি বল।
আর রাধা কৃষ্ণ বলে তোমার ঠাকুর পড়ে যাচ্ছে। ঠাকুর বলছেন কলিযুগের মানুষ জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে গোবিন্দ নামটি বদনে লইয়া নয়ন নয়ন সদা হাতে করো কাম আর মুখে বলো।
বল রে, হাস।
এখন যদি আমি বাগানের ভেতর ঘাস কাটবো না যাই, গরু ছাগল আমার বাঁচবে? ঘাস কাটবো না মারা যাবো। ঠাকুর বলছেন ছাড়ো মন ভবেরই আশা, অজাপার নামে করো রে।
নেশা।
এই যে নামটা, এই নামটা অজা অজাপ করতে বলছেন, মুখে নাম মানে অজাপা, ঠোঁট নড়বে না, জিভ নড়বে না, মনে মনে জপ করবে, আর হাতে কি করবে? কাম করবে। কারণ কাম পাত দিয়ে যদি ওই আমি শুরু করে দেই তাহলে আমার সংসার হবে, আমার আম ভালো ভালো আমি খেতে পারবো, ধান আমি লাগাতে পারবো। তাই ঠাকুর বলছেন কলিযুগের একমাত্র নাম কি? অজপা। তাই জানি গৌরাঙ্গ মহাপুরুষ ভক্ত ছিলেন জগাই আর মাধাই। প্রথমে যখন নাম দিল বলে হরি বল হরি বল, তখন হরি আর মুকুট আসে না, যেহেতু হাঁড়ি খায়, হাঁড়ি আর তারি খায়, এখানে মানুষ খায় কিনা জানি না, নির্মল লোক ভালো আর খায় না। যখন হাঁড়ি তারি খায় তখন আমি বল হরি বল হরি বল, তো মুখ তার হরি আছে না, হাঁড়ি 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 হরি বল হরি বল, হাঁড়ি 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 হাঁড়ি, এই হাঁড়ি হাঁড়ি করতে করতে কি হয়ে গেল? হরি হরি। এই হাঁড়ি হাঁড়ি করতে করতে হরি, এই জগাই আর মাথায়। তখন গৌরাঙ্গ মহারাজ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, এই নাম যখন শুরু করে দিল নদী আর জলে জলে, তখন গৌরাঙ্গ মহাপ্রভুর ভক্ত নিতাই প্রশ্ন করলেন যে প্রভু এই যে নাম নাম 32 হরে রাম হরে নাম গতির নটা হরে নাম সাহায্য করতেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, এই নাম বললে কলিযুগে মানুষকে আবার ত্রাণ পাবো, উদ্ধার পাবো। তখন গৌরাঙ্গ মহাপ্রভু চৈতন্য ভাগবত 222 পৃষ্ঠে বলছে এই নামে নয় রে মাধা আরো নাম এই নাম নিয়ে যাবে সেই নামের এই নাম নয় আরো নাম আছে, নামের নামই আসছে, তখন তাকে ধরবি।
আছে, কাছে,
এই নাম নয় রে মাধা আরো নাম আছে, এই নামে নিয়ে যাবে সেই নামের এই নামার নামই কে?
কাছে।
আর গৌরাঙ্গ মহাপুরুষ যখন চলে গেলেন তারপর আলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব।
পরমহংসদেব,
তার পুস্তকের নাম ছিল শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। কি নাম?
শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত।
শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। 680 পৃষ্ঠায় তিনি বলছেন, ওরে নরেন, আমি পারিষদদেরকে, পারিষদ মানে কি? ভক্তদের, পারিষদের সব জ্ঞান দিচ্ছে না, তা আমি আর একবার আসবো। দুই অবতারের কথা কে বললেন? গৌরাঙ্গ মহাপ্রভু। এই মতো আছে আর দুই অবতার কীর্তনে আনন্দ হই বাবার তোমার সম্মুখে মাগো রবতব সঙ্গে কীর্তন করিব আমি অতি নানা রঙ্গে।
রঙ্গে
আরো দুই জন্ম কীর্তন আরম্ভে তোমার পুত্র হইব আমি অভি লম্বে।
লম্বে।
এটা গৌরাঙ্গ মহাপুরুষ চৈতন্য ভাগবত বলতেছে মধ্যম নীলাই আমি দুই অবতারে আসবো। তাহলে এক অবতার কে? শ্রী শ্রী রামকৃষ্ণ পরমদেব।
পরম
আর রামকৃষ্ণ দেব যখন আসলেন তখন বলছেন পারিষদদেরকে সব জ্ঞান দিচ্ছি না, আমি আর একবার আসবো। দুই অবতার কথা কে বললো? গৌরাঙ্গ মহাপুরুষ। আর এক অবতার কথা কি বলছেন? শ্রী শ্রী রাম।
রাম
এখন দুই অবতারের কথা মিলে যাচ্ছে। তখন গৌরাঙ্গ মহাপ্রভুর পর রামকৃষ্ণ দেব যখন বললো না আর এক অবতার আসবো, সেই অবতার কে? আমি ব্রাহ্মণের গৃহে, ভাগবত খুলে দেখবেন, ব্রাহ্মণের গৃহে বিপ্রের ঘরে সুমতির গর্ভে সম্বলপুর গ্রামে কল্কির আবির্ভূত হব, আমি সেই অবতার জন্মগ্রহণ করবো। কিসের রূপে? ব্রাহ্মণের গৃহে। শ্রীকৃষ্ণ কিন্তু ব্রাহ্মণ না, সুর বংশ, ক্ষত্রিয়। আর ঠাকুর চন্দ্র কি? ব্রাহ্মণ। শিবচন্দ্র চক্রবর্তী ছিল অনুকূল চন্দ্র ব্রাহ্মণ।
চক্রবর্তী।
ব্রাহ্মণের গৃহে সুমতির গর্ভে সম্বলপুর গ্রাম, যেটা এখন বর্তমান আমরা বলি কি হিমায়তপুর গ্রাম, আগে ছিল ওটা সম্বলপুর গ্রাম। এই সম্বলপুর গ্রাম ঠাকুর জন্মগ্রহণ করছেন। একবার সুন্দর করে শ্রীমৎ ভাগবতে, চৈতন্য ভাগবতে কথামৃত সুন্দর করে শ্রীমৎ লেখা আছে। যখন ভগবান আসেন এবার ইঙ্গিত দিয়েছেন, এখন সরাসরি তো বলবে না যে আমি যাচ্ছি রে ওই প্রধানমন্ত্রী হবো ডক্টর ইউনূস, অঙ্কে না, এ কই কই আসে না। প্রধানমন্ত্রী তো ঠেলা আছে, একটা সিলেকশনের মাধ্যমে হয় আর একটা ইলেকশনের মাধ্যমে হয়। যেমন ডক্টর ইউনূস ইলেকশনের মাধ্যমে হয়নি, কিন্তু সিলেকশন করে নিয়ে যাক, ট্রেনিং হয়েছিল, তাড়াতাড়ি ভোট দিই, তাড়াতাড়ি ভোট দিই, সিলেকশন করা হয়। অবতার যখন আসে, এটা ওই ভোটের দিনে ভোট দিন, আমাকে দাবি মানতে বল না, সিলেকশন করতেন কে? এই তমসার পার জ্যোতির্ময় পুরুষ ইষ্ট প্রতীকে আবির্ভূত, যিনি ইষ্ট প্রতীক, সেই পরম দয়াল ঈশ্বর, তিনি সিলেকশন করতেন, যা ওখানে যাই তুমি মানুষকে বুঝাও, মানুষকে পর প্রেরণ করেন। তাই মুসলমান বলে প্রেরিত বন্ধু, প্রেরিত দোস্ত রবি। তা আমাদের প্রেরিত অবতার পুরুষ মহাপুরুষ যুগে যুগে আসেন মানুষকে তরার জন্য, উদ্ধার করার জন্য। ধর্ম যখন বিপদে বাহন ব্যর্থ হতে দেয়, পরম পুরুষ তখন আসে, পাপীরা পরিত্রাণ গীতার মধ্যে বলছেন, ইয়াদা ইয়াদাই ধর্ম সংগ্রামী ভবতি ভারতান অভ্যুত্থানম অধর্ষম শ্রীজাহম পরিত্রাণ সাধনা বিয় সদৃষ্কৃতাম ধর্ম সম্ভব আমি এই যুগে যুগে নররূপ ধারণ করে।
পায়।